আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সেই কুয়াকাটার ব্লগ নিয়ে। তো ঈদের একদিন পর আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো তার আগে ঈদের পরের দিন আমরা গিয়েছিলাম তাজমহল। তার ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া হয়েছে। তো তাজমহলে গিয়ে দুই বোন সিদ্ধান্ত হলো যে আমরা ভোর রাত্রে রওনা দিব কুয়াকাটার উদ্দেশ্যে। তো তার জন্য তাজমহল আমার মেয়ে এবং ছেলেকে কাউকে নিয়ে নাই, যেহেতু কুয়াকাটা ছেলেকে নিয়ে যাব তার জন্য মেয়েকে রাতের বেলা আবার ঘুরিয়ে আনলাম মেলা থেকে। তো সেটার ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো মেয়েকে ঘুরিয়ে আমরা চলে গেলাম তার নানুর বাসায়। নানুর বাসায় রেখে চলে যাব কুয়াকাটার উদ্দেশ্যে। তো আমাদের ব্যাগ গুছাতে হবে, সময়ও বেশি নাই। তো আমার বড় বোনের তিন ছেলে মেয়ে, তো দুইজনকে তার নানুর বাসায় রেখেছে আর আমার একটা মেয়েকে রেখে ছেলেকে নিয়ে রওনা হয়ে গেলাম। কারণ আমাদের বাইকে মানে দুইজন বসাটা একদম সেফ, তিনজন নিয়ে চালানোটা অনেক কষ্ট হয়ে যায়। সেই সাথে আমার মেয়েটা তো বড় হয়েছে মাশাআল্লাহ, কিন্তু তাকে নিয়ে বসা যায় না এই হুন্ডারে। তো চলতে চলতে চলে গেলাম অনেকটা পথ। আর ভোরবেলা যেহেতু আমরা রওনা হয়েছি 5টার দিকে, এখনও ভোরই আছে। তো নাস্তা পানি কোনো কিছুই খাওয়া হয়নি। তো দেখি সামনে কোনো হোটেল বা রেস্টুরেন্ট পেলে খেয়ে নেব। তো এই তো সেই ব্রিজটা, এটা কি ব্রিজ যেন ছিল আমার মনে নাই, কিন্তু এতটা সুন্দর ছিল। আমি পুরোটা রাস্তা ভিডিও করতে করতে গিয়েছিলাম। তো পুরো রাস্তা ভিডিও তো দেওয়া সম্ভব না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তো এক পর্যায়ে আমার বড় বোনের হাজব্যান্ড বাইকটা থামিয়ে নিল। সেখানে সিদ্ধান্ত হলো কোথায় খাওয়া যায়। এখানে আশেপাশে হোটেল ছিল কিন্তু এখনও খোলেনি। তো আবার রওনা হয়ে গেলাম। তো এই তো চলতে চলতে চলে আসলাম সেই স্বপ্নের পদ্মা সেতুতে। অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল। তো আল্লাহ অশেষ রহমতে পদ্মা সেতু চলে গেলাম আলহামদুলিল্লাহ। তো সেই শুরু থেকে দেখার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের কারণে এই পদ্মা সেতুতে যাওয়া হয়নি। তো অবশেষে এই কুয়াকাটার উসিলায় আমাদের এই পদ্মা সেতুটা ঘুরে দেখা। আর বাইকটা নিয়ে যাওয়াতে কতটা যে সুবিধা হয়েছে। যাচ্ছি তো কুয়াকাটা ঘুরতে, কিন্তু বাইকে বসে যে যাচ্ছি, এই তো চলন্ত পথটাও কিন্তু আমাদের ঘুরে নেওয়া হচ্ছে। খোলামেলা পরিবেশ, এটা কিন্তু বাসে থাকলে এই পরিবেশটা ফিল করা যেত না, বাইকে যতটা সম্ভব মানে ফিল করা যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা চলে গেলাম আমাদের গন্তব্য স্থানে। আর এই পদ্মা সেতুতে একটা ছবি তুলে নিয়েছি, সরি ভিডিও করে নিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। সময় পেলে আপনারাও ঘুরে আসবেন এই পদ্মা সেতুতে। তো এই তো সূর্য ডুবছে না কিন্তু, এটা কিন্তু ভোর সকালে সূর্য মাত্র উঠতেছে। তো আমাদের পদ্মা সেতু যেতে যেতে কিন্তু প্রায় 7টা 7:30টার মতো বেজে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেখান থেকে আবার রওনা হয়ে গেলাম খুব সুন্দরভাবে। তো মাঝখানে আমাদের নাস্তা করে নেওয়া হয়েছে। তো নাস্তাটা করতে যেয়ে যে কতটা ঝামেলায় পড়েছি, 3-4টা হোটেল ঘোরার পরেও রুটি পাইনি। তো যাই হোক, যার কারণে ভিডিওটা হয়নি করা। তো অবশেষে হ্যাঁ নাস্তাটা করে আবার রওনা হয়ে গিয়েছি। তো চলে আসলাম কুয়াকাটার এক হোটেলে। এটা হচ্ছে বাসাবাড়ির মতোই, কিন্তু এর পরিবেশটা এত সুন্দর। আমরা হোটেলে উঠিনি, একটা চেয়েছিলাম যে নিরিবিলি পরিবেশে থাকবো। আর হোটেলে তো বেশি থাকা হয় না, সারাটা দিন বাহিরেই থাকা হয়, শুধু রাতটুকু কাটানোর জন্য এই একটা বাসা নেওয়া। তো এটা 3টা ফ্যামিলির একটা বাসা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই বাসাটার ভাড়া পড়েছে এক রাতের জন্য ৩,৫০০ টাকা হবে। তো যাই হোক, আমরা কিন্তু এখনও খাইনি, সেই 5টায় রওনা হয়েছিলাম। আর কুয়াকাটা আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 4টা বেজে গিয়েছে। তো অনেকটা পথ জার্নি হয়েছে, কারণ মাঝখানে অনেক থেমেছি। এতটা পথ এক টানে, মানে যে বাইক চালায় তার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো একটানা আসা সম্ভব নয়, যার কারণে মাঝ পথে একটু রেস্ট নিয়ে নিয়ে চলে আসা, যার কারণে সময়টা আরও বেশি লেগেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব সুন্দরভাবে আমরা কুয়াকাটা পৌঁছে গেলাম।
আসো।
তো আমাদের রুম থেকে বেশিক্ষণ সময় লাগে না, মনে হয় 3 মিনিটের মধ্যে আমরা কুয়াকাটা এই তো বিচের ভিতরে আমরা চলে আসলাম। তো যখন আসি তখন সূর্যটা প্রায় ডুবে যাবে ডুবে যাবে, কারণ 4টা বাজে এসে কিন্তু আবার রুম খুঁজতে হয়েছে আমাদের। প্রায় 1 ঘন্টার মতো রুম খোঁজাখুঁজিতে ব্যস্ত সবাই। আমরা 3টা মেয়ে দাঁড়িয়েছিলাম, আর পুরুষরা সেখানে রুম খুঁজছিল।
রায়ান, তুমি কোথায় আসছো?
যাই হোক, অনেক কষ্টে তারপর আমাদের এই বাসাটা মিলে গিয়েছে আলহামদুলিল্লাহ।
বাজার না তো, এটা হচ্ছে কুয়াকাটা। আমরা এখন কুয়াকাটায় আছি।
তো তারপর তো আবার ফ্রেশ হতে হয়েছে, মানে এখানেই প্রায় 1 ঘন্টা সময় লেট। তো যাই হোক, তো সূর্যটা তো ডুবে যাবে, যার কারণে এই বিচটাই ঘোরা, সারাদিন জার্নি করে শুধু এই কুয়াকাটার বিচটাই আমরা ঘুরতে পেরেছি। তারপরে তো সূর্য ডুবে একদম অন্ধকার হয়ে গেল। তো যাই হোক, কুয়াকাটার বিচটা দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা ছাড়া আর কোনো কিছু ছিল না। এত অপূর্ব দৃশ্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া করেও শেষ হবে না যে আল্লাহর এত সুন্দর অপূর্বময় দুনিয়াটা দুই চোখ জুড়ে দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ, খুবই সুন্দর। আপনারা সময় পেলে চলে আসবেন। আর এইখানে ঢোকা মাত্রই চারিদিকে শুধু শুটকির ঘ্রাণ আর ঘ্রাণ। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। তো যাই হোক, বাইকটা নেওয়াতে আমরা পুরাটা বিচ একদম ঘুরে নিয়েছি। আর বাইকটা নেওয়াতে কিন্তু ঘুরতে গেলে অনেক সুবিধা হয়, দামেও সাশ্রয় হয়, সব দিকে একদম সাশ্রয় হয়। তো বাইকটা দিয়ে আমরা ঘুরে নিলাম। আর এখানে একটু দুষ্টামি করে তিনজন লেডি রাইডার বসে পড়লাম, কিন্তু বিনি পরিমাণে বাইক চালাতে পারিনি, পাটা কিন্তু একদম মাটিতে লেগে আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। একটু দুষ্টামি করে বাইকে বসেছিলাম। অনেক ইচ্ছা বাইক চালানোর, কিন্তু বাইক আলগানোর এই শক্তি নাই, চালাবো তো দূরের কথা, অনেক ওজন ছিল বাইকটা। তো কিভাবে যে আমার হাজব্যান্ড চালায় আল্লাহই ভালো জানে, আবার সাথে তো আমরা আছি। তো যাই হোক, তো একটু বাইক চালিয়ে দুষ্টামি করলাম। তারপর রাত্র হয়ে গেছে।
এর কি বেলও দেওয়া হয়?
তারপর আমরা সারাদিন এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি। সারাদিন বলতে মানে দুপুরের যে খাওয়া হয়েছে তার ফাঁকে তরমুজ, দই, পানি জাতীয় খাবারগুলো খাওয়া হয়েছে, কিন্তু ভারী জাতীয় কোনো খাবার খাওয়া হয়নি এখনও পর্যন্ত। তো সন্ধে হতে চলেছে, সন্ধে হয়ে গেছে প্রায়। তো আমরা একটু ভর্তা দেখে তো আর লোভ সামলাতে পারি না। আর এই বিচের ভর্তা মাখানোগুলো এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আর এই ভর্তাটা যে কতটা মজা ছিল, এটা কলার থোর, বেল, কাঁচা আম, তেঁতুল দিয়ে এটা তৈরি করা হয়।
একটু লবণ লাগবে মনে হয়। ব্যাস ব্যাস ব্যাস।
তো এই তো একটু লবণের দরকার ছিল, লবণটা নিয়ে চলে আসলাম।
এটা হচ্ছে ফেলবা শুটকি, এটা হচ্ছে শক্ত শক্ত একদম।
আর বিচে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় ৮টা পর্যন্ত।
যে নদী মতো নরম হতো, শুটকি দেখো, এটা হচ্ছে পুঁটি শুটকি, একদম শুকনো।
যখন রাত ৮টা বেজে গিয়েছে আমাদের খেতে হবে। তো সাথেই ছিল শুটকি বাজার। আর এখানে আসা হয় কিনা আবার তো তা জানা নাই, যার জন্য এখান থেকে শুটকি নিয়ে নিলাম।
হ্যাঁ, এটা মজা লাগবো। পুঁটি শুটকি একটু ভেজা ভেজা হলে ভালো লাগে।
কিন্তু এখান থেকে মানে বিচের পাড় থেকে আপনারা শুটকি কিনবেন না, এখানে শুটকি পল্লী আছে, যেটা হচ্ছে লেবুর চর গেলে আপনারা শুটকি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আইও দেখো, আসো।
সেখানে শুটকিগুলো খুবই ভালো, সেখান থেকে নিয়ে নেবেন। তো আমরা এই ফার্স্ট টাইম কুয়াকাটায় এসেছি, যার কারণে একটু বুঝতে অসুবিধা হয়েছে। যাই হোক, ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছি, যদি কুয়াকাটা চলে যান তাহলে কুয়াকাটার বিচের পাড় থেকে শুটকি নেবেন না, নেবেন লেবুর চর গেলে সেখানে ৫টা বিচের মতো পেয়ে যাবেন, একসাথে ৫টা বিচ ঘুরে নেওয়া হয়ে যাবে, সময়ও অনেকটা বেঁচে যাবে, যার কারণে আপনারা আরও দুই একটা রিসোর্ট বাড়িয়ে দেখতে পারবেন। আর আছে সময় মাত্র আমাদের হাতে একদিন। তো এই তো আজকের মতো ঘোরাফেরা এই কুয়াকাটার বিচ পর্যন্তই, কারণ রাত্র হয়ে গিয়েছিল। তো আমরা রাতের 10টায় খেয়ে ফিরে হোটেলে পৌঁছে গেলাম। আর পরবর্তী ভিডিও দেখার জন্য কি কি করেছি তো চোখ রাখুন ঘরকন্যা চ্যানেলে।